বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বার্ড স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের অধীন স্বায়ত্তশাসিত একটি প্রতিষ্ঠান। উনিশশো উনষাট সালের সাতাইশে মে একশো ছাপ্পান্ন একর জায়গা নিয়ে পল্লী উন্নয়নের ক্ষেত্রে একটি প্রশিক্ষণ, গবেষণা ও প্রায়োগিক গবেষণা পরিচালনাকারী প্রতিষ্ঠান হিসেবে যাত্রা শুরু করে বার্ড। শুরুতেই একাডেমির প্রতিষ্ঠাতা পরিচালক ডক্টর আখতার হামিদ খানের নেতৃত্বে নিবেদিত প্রাণ কিছু গবেষক গ্রামীণ জনগণকে সঙ্গে নিয়ে পরীক্ষা নিরীক্ষা চালিয়ে পল্লী উন্নয়নের সহযোগী কিছু মডেল কর্মসূচি উদ্ভাবন করে। এসব কর্মসূচির মধ্যে অগ্রাধিকারপ্রাপ্ত বিষয়গুলো গ্রামের টেকসই সংগঠন সৃষ্টি, দুই ব্যক্তিগত ও সমষ্টিগত পুঁজি পুষ্টি, তিন অবকাঠামোগত উন্নয়ন, চার উন্নয়ন কৃষি প্রযুক্তির সম্প্রসারণ, পাঁচ স্বাস্থ্য, শিক্ষা, পরিবার পরিকল্পনা, মহিলা শিক্ষা সহ সমাজ উন্নয়নমূলক কার্যক্রমের প্রসার করা সহ আরও অনেক। একাডেমিক কর্তৃক উদ্ভাবিত পল্লী উন্নয়নের কুমিল্লা মডেলের জন্য বার্ড দেশি বিদেশি সুখ্যাতি অর্জন করে।
আসসালামু আলাইকুম। আমি একশো সত্তরতম বিশেষ বুনিয়াদী প্রশিক্ষণ কোর্স স্বাস্থ্যের একজন প্রশিক্ষণার্থী। প্রথম থেকে যখন আমাদের বিশেষ বুনিয়াদী ফাউন্ডেশন ট্রেনিং এর জন্য যখন আমাদের সিলেক্ট করে, আমার প্রথম পছন্দ ছিল বার্ড। কারণ হচ্ছে বার্ড হচ্ছে আন্তর্জাতিকভাবে স্বনামধন্য এবং রিসার্চের ব্যাপারে অত্যন্ত প্রসিদ্ধ একটি প্রতিষ্ঠান।
বার্ডকে অনেক বেশি ধন্যবাদ আমাদের জন্য এত সুন্দর একটা ক্যাম্পাসে এত সুন্দরভাবে প্রশিক্ষণটা আয়োজন করার জন্য। বার্ডের প্রতিটি ফ্যাকাল্টি তাদের প্রাণবন্ত ক্লাসের মাধ্যমে আমাদেরকে নতুন নতুন জিনিস শিখাচ্ছে।
নাফিসা হাসিম প্রমি। বার্ডের এখানের পরিবেশ অনেক সুন্দর, অনেক চমৎকার। এত সুন্দর, এত মনোরম পরিবেশ, এত মানসম্মত ট্রেনিং আর কোথাও হয় কিনা আসলে আমার জানা নেই।
বার্ড সম্পর্কে জানতে চাইলে বার্ডের গবেষণা পরিচালক ডক্টর মিজানুর রহমান বলেন, বার্ড যখন কাজ শুরু করে প্রবলেম এবং সলিউশন রিসার্চ করে পল্লী উন্নয়ন সম্পর্কিত গ্রামের সমস্যা কী, সমস্যা প্রকৃতির উপর ভিত্তি করে তার সমাধানটা কী হতে পারে, এই অ্যাপ্রোচের উপর ভিত্তি করে এভিডেন্স বেসড অর্থাৎ রিসার্চ এবং অ্যাকশন সলিউশন এই অ্যাপ্রোচের কোনো প্রতিষ্ঠান কাজ করে নাই। এশিয়ার মধ্যে one of the very important প্রতিষ্ঠান বার্ড। মূল্যায়নে সহযোগিতা করে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন সেমিনার, কনফারেন্স এবং ওয়ার্কশপ সংগঠন ও পরিচালনা করা, এটা একটা আমাদের আরও একটা দায়িত্ব। দেশি বিদেশি শিক্ষার্থীদের ডিসার্টেশন রচনার ক্ষেত্রে বার্ডের ফ্যাকাল্টিগণ সেখানে তাদের এক্সপার্টাইজ দিয়ে থাকেন, সহযোগিতা করেন এবং not only that, সুপারভিশনের দায়িত্ব বার্ড পালন করে।
বার্ড যখন কাজ শুরু করে আসলে এই ধরনের একেবারে প্রবলেম এবং সলিউশন এই রিসার্চ করে পল্লী উন্নয়ন সম্পর্কিত তার গ্রামের সমস্যা কী, সমস্যার প্রকৃতির উপরে ভিত্তি করে তার সমাধানটা কী হতে পারে, এই অ্যাপ্রোচে এভিডেন্স বেস অর্থাৎ রিসার্চ এবং অ্যাকশন রিসার্চ এই অ্যাপ্রোচে কোনো প্রতিষ্ঠান আসলে মানে কাজ করে নাই। এশিয়ার মধ্যে ওয়ান অফ the very মানে কি বলবো যে ইম্পর্ট্যান্ট প্রতিষ্ঠান is bird. মূল্যায়নে সহযোগিতা করি যে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন সেমিনার, কনফারেন্স এবং ওয়ার্কশপ সংগঠন ও পরিচালনা করা, এটা একটা আমাদের আরেকটা দায়িত্ব। দেশি বিদেশি শিক্ষার্থীদের ডিসার্টেশন রচনার ক্ষেত্রে বার্ডের ফ্যাকাল্টিগণ সেখানে তাদের এক্সপার্টাইজ দিয়ে থাকে এবং সহযোগিতা করে, এবং not only that, এটা সুপারভিশনের দায়িত্ব বার্ড পালন করে।
বার্ড প্রতিষ্ঠাতা পরিচালক ডক্টর আখতার হামিদ খান নিজের জন্য কিছুই করেননি, যা করেছেন দেশ ও জাতির কল্যাণেই করেছেন, যার স্বীকৃতি আন্তর্জাতিকভাবে পেয়েছেন। এরই ধারাবাহিকতা বজায় রাখবে বলে আমি মনে করছি। আয়েশা আক্তার, বার্ড, কুমিল্লা।